যুক্তরাজ্যে ইইউ সেটেলমেন্ট স্কিমের অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ ঝুলে আছে বছরের পর বছর। ফলে লাখ লাখ মানুষ যুক্তরাজ্যে আটকা পড়ে আছে, কারণ এই ইইউ সেটেলমেন্ট স্কিমের অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউর সিদ্ধান্ত না আসা পর্যন্ত কেউ যুক্তরাজ্য ছেড়ে যেতে পারছে না, কারণ যুক্তরাজ্য ছেড়ে গেলে যুক্তরাজ্যে ফিরে আসার ক্ষেত্রে সমস্যায় পড়ার আশঙ্কা রয়েছে। এক প্রতিবেদন যেটি হোম অফিসের, সেখানে দেখা গেছে দু হাজার তেইশ সালের পাঁচ অক্টোবরের পূর্বে যারা ইউরোপীয় ইউনিয়নের নাগরিক, তারা যুক্তরাজ্যে যদি তারা ইইউ সেটেলমেন্ট স্কিমের অধীনে আবেদন করতো, তাদের যদি আবেদন রিফিউজ করা হতো, তারা অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ করতে পারত। এবং এ পর্যন্ত বলা হয়েছে চার হাজার পাঁচশো সাতান্নটি আবেদন যেগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউতে আছে, সেগুলো এখনও সিদ্ধান্ত হয়নি। এই ডেটাটি দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ সালের উনিশ সেপ্টেম্বর পর্যন্ত। এবং এর মধ্যে বলা হয়েছে সাতশো ষাটটি যে আবেদন পড়ে আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ আবেদন পড়ে আছে আঠারো মাসের বেশি সময় ধরে এবং দুই বছর ধরে পড়ে আছে। এবং এর পাশাপাশি বলা হচ্ছে তিন হাজার সাতশো বাহাত্তরটি আবেদন পড়ে আছে যেগুলো দুই বছরেরও বেশি সময় ধরে পড়ে আছে। এর পাশাপাশি বলা হয়েছে কয়েকটি কেস রয়েছে যেগুলো প্রায় চার বছরেরও বেশি সময় ধরে পড়ে আছে। এবং এক্ষেত্রে বলা হয়েছে রিপোর্টে মাত্র তেইশ জন স্টাফ কাজ করছেন এই ইউরোপীয় ইউনিয়নের যে ইইউ সেটেলমেন্ট স্কিমের অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ টিমে। মূলত সে কারণেই এই বিরাট ব্যাকলগটি হয়েছে। এবং এর ফলে যেটি সবচেয়ে বেশি সমস্যায় পড়ছে সেটি হচ্ছে যে যারা এই ক্যাটাগরিতে আবেদন করেছেন তারা শুধুমাত্র একটি সার্টিফিকেট অফ অ্যাপ্লিকেশন পেয়েছেন। এই সার্টিফিকেট অফ অ্যাপ্লিকেশন দিয়ে আসলে যুক্তরাজ্যের বাইরে যদি কেউ যায়, আবার যুক্তরাজ্যে ফিরে আসার ক্ষেত্রে সমস্যা হয়। বিশেষ করে যখন থেকে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন স্কিম চালু হয়েছে তখন থেকেই এই বর্ডার এজেন্সিতে যে অর্থাৎ যেখান দিয়ে এয়ারপোর্টে কিংবা অন্য কোনো যে বর্ডার সিকিউরিটি চেক পোস্ট রয়েছে সেখানে এই সার্টিফিকেট অফ অ্যাপ্লিকেশনটি সেটিকে আর গ্রহণ করা হয় না। ফলে অনেকে যুক্তরাজ্য ছেড়ে যেতে পারছেন না, দুই বছর কিংবা চার বছর ধরে যুক্তরাজ্যে আটকা পড়ে আছেন। পাশাপাশি আরও একটি বিষয় যেটি, সেটি হচ্ছে যুক্তরাজ্যের যে সুবিধাগুলো, বিশেষ করে বেনিফিট সুবিধা পাওয়া কিংবা পরিবার আনার যে সুবিধা, সেগুলো তারা পাচ্ছেন না। এর ফলে লাখ লাখ মানুষ অনেকটা অনিশ্চয়তার মধ্যেই পড়েছেন। এবং এক্ষেত্রে তারা যেটি দাবি করেছেন সেটি হচ্ছে মূলত ইউরোপিয়ান নাগরিকরা বিভিন্ন আইনজীবীর সাথে পরামর্শ করছেন কিভাবে এই ব্যাকলগগুলো কাটানো যায়, কিভাবে তারা দ্রুত সিদ্ধান্ত পেতে পারে। যেখানে প্রাথমিকভাবে বলা হয়েছিল আঠাশ দিনের মধ্যেই এই অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউর সিদ্ধান্ত পাওয়া যাবে, কিন্তু সেটি আর বর্তমানে হচ্ছে না। এখন দুই বছর থেকে চার বছর অপেক্ষা করতে হচ্ছে। Sarwar Hossain, Top News, London.